আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি সুদ খাওয়া মারাত্মক অপরাধ। এজন্যই তো আল্লাহ তাআলা সুদখোরের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যা অন্য কোনো পাপীর সাথে দেননি। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট রয়েছে তা বর্জন করো, যদি তোমরা মুমিন হওয়ার দাবি করে থাকো। আর যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ তাআলা ও তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। দেশের অর্থনৈতিক মন্দভাব, ঋণ পরিশোধে অক্ষমতা, অকর্মের সংখ্যাবৃদ্ধি, কোম্পানিগুলোর অধ:পতন, নিজের সকল উপার্জন ঋণ পরিশোধেই নিঃশেষ হয়ে যাওয়া, দেশের বেশিরভাগ সম্পদ মুষ্টিমেয় কিছু লোকের হাতে সীমাবদ্ধ হওয়া তথা সমাজে উচ্চ স্তরের আবির্ভাব সে যুদ্ধেরই অন্তর্গত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে সম্পৃক্ত চার প্রকারের লোককে সমভাবে দোষী সাব্যস্ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানত সুদের সাথে সংশ্লিষ্ট চার ব্যক্তিকে। তারা হচ্ছে সুদখোর, সুদদাতা, সুধের লেখক ও সুদের সাক্ষীদ্বয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তারা সবাই সমপর্যায়ের দোষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, সুদের তিয়াত্তরটি গুনাহ হয়েছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে কোনো ব্যক্তির নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করার সমতুল্য গুনাহ, নাউজুবিল্লাহ। আর সবচেয়ে বড় সুদ হলো কোনো মুসলিম ব্যক্তির ইজ্জত হনন।